রাজ্যের পক্ষে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো ত্রিপুরা পাইওনিয়ার চ্যানেল রাজ্যের বিভিন্ন প্রান্তের অপরাধজনিত সংবাদ সহ বিভিন্ন ক্রাইম সিনের ছবি ও ভিডিও থাকছে এই হিন্দি নিউজ ব্লগে গুগল কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crimepen.blogspot.com রাজ্যের মুখ্যমন্ত্রী সুশাসনের দ্বিতীয় পর্ব বলে যতই ফেরি করুক না কেন এই সুশাসনের নমুনা একেবারে ফিকে করে দিচ্ছে নিজ দলের অভ্যন্তরে বিজেপির রামাবলী গায়ে জড়ানো নেতা জাহির করা দাবিদাররা একদিকে বিকশিত ভারত সংকল্প যাত্রা নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকার মাঠে ময়দানে চষে বেড়ালেও বিকাশের ক্ষেত্রে বাঁধার মুখে উন্নয়নমূলক কাজগুলো যার ফলে জনস্বার্থে উন্নয়নমুখী কাজগুলো কতটুকু বাস্তবায়িত হবে এবং ত্বরান্বিত হবে বিকাশের ক্ষেত্রে সেটাই প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে জলের অপর নাম জীবন এই জল ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী জলজীবন মিশন প্রকল্প চালু করেছে কিন্তু এই প্রকল্পের পাইপলাইনের কাজ করতে গিয়ে আক্রান্ত এক ঠিকাদার সহ সাইট ম্যানেজার শান্তির বাজার মহকুমাধীন লাওগাংয়ে আক্রমণ সংগঠিত হয় বলে অভিযোগ যদিও এই ঘটনার বিষয় নিয়ে সুষ্ঠু বিচার চেয়ে শান্তির বাজার থানাতে লিখিত অভিযোগপত্র জমা দেয় ঠিকাদার প্রমোদ মল্লিক সহ সাইট ম্যানেজার রামু চক্রবর্তী স্বপন দত্ত রাজেশ বড়ুয়া ও দিলীপ দাস ওই তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানো হয় থানাতে। বিজেপি রামাবলি গায়ে জড়িয়ে নিজেদেরকে নেতা জাহির করা ওই তিন নেতা সহ কয়েকজনের জন্য লাউগাঙ্গের উন্নয়নমূলক কাজ থমকে যাবার পথে বলে গুঞ্জন রয়েছে। ঠিকাদারি কোনো কাজ করতে হলে তাদেরকে হাফটা দিতে হবে নয়তোবা কাজের সাইট থেকে কিছু না কিছু জিনিস দিতে হবে এমনই অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। ঠিকাদার মঙ্কজ মল্লিকের ম্যানেজার রামুর কাছে লাউগাঙ্গের কাছে সাইটের পাইপ দাবি করেছিল স্থানীয় নেতারা। প্রমোদ মল্লিক তা দিতে অস্বীকার করায় ওই আক্রমণ সংঘটিত হয় বলে অভিযোগ উঠেছে থানাতে অভিযোগ জানিয়ে তার প্রমোদ মল্লিক বলেন লাউগা গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে প্রধানের সাথে কথা বলার সময় হঠাৎ থেকে ম্যানেজার ফোন কাজের করে জানায় যে কুড়ি তিরিশ জন লোক তাকে মারধর করছে এই কথা শোনা মাত্রই প্রমোদ মল্লিক ঘটনাস্থলে যাওয়ার পরেও তাকেও নাকি আক্রমণ শুরু করে এছাড়া প্রমোদ মল্লিক জানায় যেহেতু স্থানীয় লোকেরা সরকারি পাইপগুলো নেওয়ার জন্য উদ্যত হয়েছে তার জন্য তিনি সেইগুলি সরিয়ে অন্যত্র রেখে দিয়েছেন পাইপ সরিয়ে নেওয়ার কারণে বিভিন্ন রকমের দোষারোপ করে মারধর শুরু করে বলে অভিযোগ এখন প্রশ্ন বিকাশ বিকাশমুখী সরকারের আমলে যদি বিকাশের ক্ষেত্রে নিজ দলের চুনোপুটি নেতারা বাধা হয়ে দাঁড়ায় তাহলে উন্নয়ন যে কতটুকু হবে তা বলাই বাহুল্য গতকালকে আমরা একটা কাজ করছিলাম লাউগাঙে ওরা কিছু লাউগাঙের কী কাজ লাউগাঙে পাইপ লাইন লাগে গভর্নমেন্টের জে মানে জল জীবন মিশনের কাজ আর কি সেখানে আমরা অনেকগুলো কাজ পেয়েছি তারপর আমরা কাজ করার জন্য ওদের কিছু লোক আমরা ঠিক চিনি না হ্যাঁ আমাদের কাছে পুরোনো কিছু পাইপ উঠে উঠেছিলো সেগুলো চাইছিল ওরা তা আমরা ওগুলো দেওয়ার জন্য বলেছি অফিস সাথে যোগাযোগ করার জন্য পর আমরা তারপর পুরনো যে পাইপগুলো উঠেছে এগুলো তো ডায়াবেটিস আমাদের থাকে তা আমরা সেটা নিয়ে এসেছি আমাদের অফিস বন্ধ ছিল সেই জন্য আমরা অফিস না দিয়ে আমার কাজটা সূত্রে আমরা দেখে দিয়েছি পাইপটা অফিস যখন করবো আমরা সেটা ফিরিয়ে দেবো এবং মেজারমেন্টে যতটুকু আসবে সেটুকু পাইপ আমাদেরকে ফিরিয়ে দিতে হয় এক্সপার্ট রুলে তারপর হলো আপনার তারপরের দিন আবার কাজ করতে গেছে আরও কিছু পাইপ উঠেছে হ্যাঁ তো ওরা যে পাইপগুলো কোথায় নিয়েছো তো বলছে মালিকের কাছে নিয়েছে পাইপ দেওয়ার জন্য কথা বলেছিল পাইপ কেন দিলে না করে আমার যে ম্যানেজারবাবু আছে ওনাকে খুব মারামারি করলো থাপ মেরেছে মেয়েছে ওকে হাসপাতাল ডাক্তার দেখা শুরু হয়েছে তারপর ওটা কারা ওইখানে কিছু লোক আছে যারা আমার ঠিক জানা নেই না সবাই তো জানা নেই তারপর আমি শুনে প্রধানকে ফোন করলাম প্রধান বলছে আপনি যান আমি আসছি কোন কোন প্রধান তুমি লাগান পঞ্চায়েতের প্রধান প্রধানকে আমি বারবার জানিয়েছি বলছি এটা কি হয়েছে এই আপনার এই লোক করে আপনি যান আমি দেখছি তো আমার যাওয়ার মানে গিয়ে দাঁড়াতে পারিনি আমার উপরে হামলা আপনার উপর হামলা আমার উপর হামলা আমার সাইকেল থেকে লাগে আপনার নাম প্রমোদ মল্লিক আচ্ছা আপনি কিসের কাজ করেন আমি তো পিডাব্লিউটি কাজ করি ওয়াটার সাপ্লাই কাজ করি আমরা জেজিএমের কাজ করছিলাম অনেক জায়গাতেই কাজ করেছি কখনো কোনো আমাদের কমপ্লেন আসেনি হ্যাঁ করা হয়েছে কিনা ঠিক বলতে পারছি না শুধু পাইপ দেওয়ার কেন্দ্র করে করে আমাদের উপরে আমরা আমরা বলছি আমরা পাইপ নিয়ে বিক্রি করে দিচ্ছি কার কার নাম বলছে রাস্তার থেকে পাথর নিয়ে যাচ্ছি রাত্রে বারোটার সময় আমি এইভাবে যা যে যেমন কমন করে আমরা শোনা ছাড়া কিছু উপায় নেই যদি আমি কিছু বলতে যাই তাহলে আমাকে এখানে আসতে ফিরে আসা যাওয়া যাবে না এইরকম পরিস্থিতি আপনার গায়ে রুফো একবার আপনার ম্যানেজারের উপর আমার ম্যানেজার তো হাত মেরেছে ওকে ডাক্তার দেখানো ম্যানেজারের নাম কি ম্যানেজার নাম হলো রামু চক্রবর্তী রামু চক্রবর্তী বাড়ি শান্তি বাজারই হ্যাঁ তো আজকে মানে কোনখানে আছেন আমি ওইটা রেগনিস্টে এই যে জিডিএনটি করেছি জিডিএনটি কপি আমি নিয়েছি এটা আজকে এসে আমি আমার অথরিটিকে জানাবো ওরা কী বিচার করে সুষ্ঠু বিচার আমরা চাই আর কি আশা করি যে সুষ্ঠু বিচার হোক এরকম আজকে হয়েছে কালকে আরেকখানে হতে পারে সেই জন্য আমাকে ছাড়া হতে আমার কোনো রোষ নেই আর কোন কোন জানানো হয়েছে আমি এখানে লোকাল নেতারাও জানিয়েছি ওরা বলেছে যে এটা মিউচুর হয়ে যাবে এটা আপনারা নিজে নিজে ফেরে নিন কিন্তু ফের নিতে গেলে তো দেখা যাচ্ছে যে আমার যারা যা পেপারও দেখলাম আমার নামে খুব বাজে কমেন্ট করেছে যে আমার সিকিউরিটি কী আমি কি সত্যি ঘটনা করেছি কি না করেছি সেটা ইনকোয়ারি হোক যার কারণে আমাকে এন্ট্রি করতে বাধ্য হয়েছে আমি এন্ট্রি করে দিলাম যে ইনকোয়ারি পুলিশ দেখুক আমি কি আসল কি কোনো কিছু করেছি কি না বা ডিপার্টমেন্ট এক নিশ্চয়ই কিছু হয়েছে কি না সেটাও আমি এই জন্য এন্ট্রি করা আর কি এখন এটা এন্ট্রি করে আমার অথরিটিকেও আমি পাঠাবো যে আমি এটার ব্যাপারে জিটি কি আমি চাই শুষ্ক ব্যাপারটা হলে জিডিডিটা ব্লেম আমার এক নিশ্চয়ই হয়েছে হ্যাঁ আমার আমার তো অনেক দিন ধরে কাজ করছি কখনো বদনামে পেশ করিনি এখন শাসে আমরা ওদের কাজ বেশি দিন করছি না আমাদের বয়সও হয়ে গেছে কিন্তু এই বয়সে যে এইভাবে হ্যারাসমেন্ট করে আশা করতে পারছি আপনি যে জল জীবন মিশন প্রকল্পের যে পাইপলাইনের কাজটা করতে হলে মানে এখানে আধিকারিকরা জানা জানাইছেন এই ব্যাপারটা হ্যাঁ জানিয়েছি ওরাই বলছে যে আপনি আমরা ইনকোয়ারি করে দেখব কি হয় যার কারণে ইনকোয়ারি করার জন্য আমি এটা মানে আধিকারিকরা কইছে তারা ইনকোয়ারি করব হ্যাঁ কত মঙ্গলবারে অফিস খুললে তারা দেখবে কাজটা কত টাকার বরাদ্দর কাজ কাজটা অ্যাকচুয়ালি এটা তো প্ল্যান আছে অনেক বড় অনেকটি গ্রুপে ওয়াইস আপনার আমার দু তিনটা গ্রুপ আছে যেটা সাত ফুটি আট করে এক একটা প্ল্যান থাকে অনেক এরিয়াতে জন্য কোনো কোনো আছে তিনটা করে করে চারটা মানে সরকারি আপনারা কেন দিচ্ছেন না এর জন্য আপনাদেরকে সরকারি পাইপ যেগুলো সেগুলো উঠে হ্যাঁ আমরা আমাদের কাছকুষে রেখেছি ওটা ওটা দাবি করেছি তাই আমি বললাম যে এটা আমাদের ক্ষমতা আপনার অফিসকে বলুন বা পঞ্চায়েতকে বলুন ওটা বললে আমি দিতে আমি আপনাদেরকে দিতে পারবো হ্যাঁ ওদের কথা হলো আমরা এখানের ইয়ে বলছি আমরা বলছি অনেক কথা বলেছি প্রধান হ্যাঁ উনি ব্যাপারটা হলে উনি অফিসে গেলে বলছে আমি যা বলবো অফিসে বলবো উনি উনিও দুঃখ পেয়েছেন ব্যাপারটা নিয়ে উনি বলছেন যে আমার এরিয়াতে কাজ হয়েছে আমাকে না জানে এরকম একটা স্টেপ নিয়েছে আমি বড় দুঃখিত আমার কাছে অনেকবার এই স্বীকার করেছে যে এটা তো আমাদের উন্নয়নমূলক কাজ বাধা বাধা এটার জন্য প্রাধান্য খুব ভাবে দুঃখিত হ্যাঁ তারপরে কে কি যে ব্যাপারটা হলো যে ওরা যদি আমার সাথে বসে কোনো সমস্যা হতো সেটা আমি একজন লোক গেলাম আমার লেবার মারার জন্য সে আমার উপরে হাত ওঠা এটা একটা আমি এই গভর্নমেন্টের আমলে এরকম ধরনের লোক থাকে আমরা আশা করতে পারিনি এটা তো গভর্নমেন্টকে বদনাম করা আমরা তো ডেভেলপমেন্ট কাজ করতে চাইছি আমাদের জন্য আমরা ডেভেলপমেন্ট কি কী করে করবো এখন দেখার বিষয় ঠিকাদার প্রমোদ মল্লিক সঠিক বিচার পায় কিনা নিজস্ব প্রতিনিধি রিপোর্ট ত্রিপুরা পাই মিয়ার